গাম ব্লিডিং কি? আসলে আমরা যখন দাঁত ব্রাশ করি বা আপেলে কামড় দেই বা পেয়ারা যদি খেতে যাই, তখন দেখা যায় আমাদের দাঁত দিয়ে রক্ত পড়ে। এটাকে আসলে গাম ব্লিডিং বলা হয়। এই গাম ব্লিডিং যদি আমরা ট্রিটমেন্ট না করি তাহলে কি হতে পারে, আজকে সেই বিষয়ে আলোচনা করব। গাম ব্লিডিংয়ের যদি ট্রিটমেন্ট আমরা না করি, এই গাম ব্লিডিং থেকে যখন পেরিওডন্টাইটিসে ডেভেলপ করে তখন কিন্তু আপনার দাঁত লস হয়ে যেতে পারে, মানে আপনার দাঁতটা হারিয়ে যাবে। কোনো পেইন ছাড়াই দেখা যাবে অটোমেটিক্যালি আপনার দাঁতটা আপনার হাতে চলে আসছে। এই ধরনের ডিজিজ আমাদের দেশে অনেক কম বয়সী রোগীদের মাঝেই দেখা যায়। আচ্ছা, গাম ব্লিডিং কেন হয়? সারা পৃথিবীতে একটা রিসার্চ আছে, yearly two times dental visit করতে হবে। সেখানে যে স্কেলিং পলিশিং আছে এই ট্রিটমেন্টটা নিতে হবে। আমরা যখন খাবার খাই তখন আমাদের দাঁতের ফাঁকে খাবার আটকে গেলে আমরা যে টু টাইমস দাঁত ব্রাশ করি, এই দাঁত ব্রাশ আমাদের দাঁতের কন্ট্যাক্ট পয়েন্টে ঠিকমতো পৌঁছায় না, যার কারণে ঠিকমতো খাবারগুলো বের হওয়া সম্ভব হয় না। তো এই এর আমাদের গাম লাইনের ভেতরে তখন ব্যাকটেরিয়াগুলো ঢুকে যায়। ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াগুলো আস্তে আস্তে প্ল্যাক ফর্মেশন করে। আমাদের শরীরের অন্য অন্য অংশ থেকে যদি রক্ত পড়ে তাহলে আমরা যেরকম অরিড হই, তো দাঁত দিয়ে রক্ত পড়লে আমাদের কিন্তু সেরকম কোনো হেডেক থাকে না, যার ফলে এই গাম ব্লিডিং থেকে আস্তে আস্তে এটা জিঞ্জিভাইটিসে ডিজিজটা ডেভেলপ করে। কারণ ব্যাকটেরিয়া কিন্তু বসে থাকে না, সে তার কাজ চালাতে থাকে এবং তার গ্রোথ বাড়াতে থাকে। মুখের ভেতরে আস্তে আস্তে মিলিয়ন মিলিয়ন ব্যাকটেরিয়া বাস করে এবং এটি আস্তে আস্তে পেরিওডন্টাইটিস নামক ডিজিজে ডেভেলপ করে। যখন পেরিওডন্টাইটিস ডিজিজে ডেভেলপ করে, আমাদের দাঁতকে ধরে রাখার জন্য যে বোনস আছে বা মাড়ির যে সাপোর্ট আছে, এই সাপোর্টটা কিন্তু ড্যামেজ হয়ে যায়। তখনই কিন্তু আপনার দাঁতটা হাতে চলে আসে। সুতরাং আমাদের মুখে যদি দাঁত থেকে যদি রক্ত পড়ে তাহলে অবশ্যই কোনো এক ডেন্টিস্টের কাছে, আর আপনার কাছের ডেন্টিস্টের কাছে গিয়ে অবশ্যই পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।